ঈমান হচ্ছে একটা চিন্তার প্যাটার্ন। সারাদিন কিন্তু আমরা চিন্তা করি, সারাদিন কাজ করি না, কিন্তু ঘুমের মধ্যে একটা চিন্তা কাজ করে, মাইন্ডে কাজ করে না। চিন্তা করা কার কাজ? মাইন্ডের কাজ। এটা আমি আটকাইতে পারি? আটকাইতে পারি না। ঈমান হচ্ছে এক ধরনের বিশেষ ধরনের চিন্তা, চিন্তার কাঠামো। যে এই কাঠামোতে চিন্তা করলে মানুষের আচরণ পরিবর্তন হয়। একটা যে কোনো চিন্তা দ্বারা তাড়িত হয়ে মানুষ কোনো একটা কাজ করে। তো মানুষ ক্ষতির মধ্যে আছে, কিন্তু তার চিন্তার কাঠামোটা যে পাল্টায় ফেলছে, ও ক্ষতি থেকে বাঁচছে। মানুষ অন্যের সাথে কথা বলে মাঝে মাঝে, সারাক্ষণ কথা বলে নিজের সাথে। এই যে কথার এই ডায়ালগ, সে ডায়ালগের প্যাটার্নটা কি, সেটা তার ঈমান বলে দেয়। ঈমান হচ্ছে জীবন এবং জগৎ সম্পর্কে একটা দৃষ্টিভঙ্গি। আমি যে জীবনে বাস করছি, যে দেহের মধ্যে আমি আছি এবং আমার সারাউন্ডিংস, জগৎ, এই সম্পর্কে একটা দৃষ্টিভঙ্গি, এটা হচ্ছে ঈমান। একদল বলে মনে করে আমি স্বাধীন সত্তা, আমার উপর কেউ নেই, এটা এক ধরনের ঈমান। আরেক গ্রুপ বলবে না, আমার উপর কেউ একজন আছে, এটা আরেক ধরনের দৃষ্টিভঙ্গি। আরেক দল মনে করে না, এই ভিজিবিলিটির মধ্যে আমরা একজন আরেকজনের অধীন, এটা আরেকটা দৃষ্টিভঙ্গি। এক একটা দৃষ্টিভঙ্গির আলোকে মানুষ এক এক ধরনের আচরণ করে। যে মনে করে তার মালিক আছে, সে মালিকের খুশি করার ব্যস্ত থাকবে। যে মনে করবে নিজের নাফসে তার মালিক, নাফসে খুশি করতে চাইবে। তার মানে প্রতিনিয়ত একটা চেতনার নাম ঈমান। এবং এই চেতনার কাছাকাছি একটা ওয়ার্ড হচ্ছে আল্লাহর সাথে সমস্যা, সেটা হচ্ছে রুবুবিয়াত। প্রতিনিয়ত আল্লাহ আমাদের লালন পালন করেন, আর প্রতিনিয়ত আমরা চিন্তা করি। তো প্রতিনিয়ত মানুষের চিন্তার রিফ্লেকশন হচ্ছে আল্লাহর রুবুবিয়াতের অনুভূতি। আল্লাহর অনেকগুলো নাম, তাই 99 নাম। কবরের প্রশ্ন করা হবে মান রাব্বুকা, মান ইলাহুকা না, মান হাকিমুকা, মান রাব্বুকা। আমাদের আল্লাহর সাথে আমাদের প্রতিনিয়ত সম্পর্কের রিফ্লেকশন আল্লাহর রুবুবিয়ত। আর এটা আমি ধারণ করি ইমানের মাধ্যমে।
এখানে যদি গ্যাপ হয়, আল্লাহর রুবুবিয়তকে আমি অস্বীকার করি ওই মুহূর্তের জন্য। এবং কোনো মানুষ কোনো অন্যায় কাজে লিপ্ত হইলে তার ঈমান থাকে না, কারণ সে আল্লাহর উপর বিশ্বাস থেকে বের হয়ে সে অন্য একটা বিশ্বাসে ঢুকে পড়ে। এই জন্য আল্লাহর উপর ইমানটা তার চিন্তা থেকে বের হয়ে উপরে ঘুরতে থাকে, ওই পাপ কাজ সম্পূর্ণ করে তখন আবার ফিরে আসে, তখন সে রিপেন্টেন্স হয়, তার মধ্যে ক্ষমা চায়, মাপ চায়। ইমান ফিরে না আসলে এটা নাই। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে এরা ক্ষতি থেকে বেঁচে যাবে, অর্থাৎ চিন্তার কাঠামো পাল্টে ফেলছে, দৃষ্টিভঙ্গি পাল্টেছে, জীবন পাল্টে যাবে। দৃষ্টিভঙ্গি পাল্টান কি জীবন বদলে যাবে।
জীবন বদলে